কিন্তু এটা যদি বিকালে যখন ক্রিয়ায় বসি এই অসুবিধাটা আমার হয় না, তো ক্রিয়াটা ভালো হয়। সকালের দিকে একটু শ্বাস নিতে যেন মনে হয় একটু কষ্ট বোধ হয়। এটা একটুখানি বললে ভালো।
তুমি একটা কাজ করবে, তুমি যখন সকালে উঠছো, ক্রিয়া করার আগে ক্রিয়ায় বসছো তো, বসে
হুম। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
তুমি চোখ বন্ধ করছো, চোখ বন্ধ করে প্রথমে, তারপরে ধীরে ধীরে স্লোলি ধীরে ধীরে শ্বাস নিয়ে, তোমাকে কি পেটের খেলানোটা দেখিয়েছিলাম? পেট না, তোমাকে দেখানো হয়নি পেট, তুমি এখনো পেট অব্দি আসোনি তো।
হুম হুম হুম।
ধীরে সংকোচন অ্যান্ড প্রসারণ, সংকোচন প্রসারণ, এটা করে নাও। করে নিয়ে কিছুক্ষণ
এটা কতবার করবো বাবা?
5-7 বার করো না,
আচ্ছা।
বেশি না, 5-7 বার করে নাও। করে নিয়ে এরপরে তুমি আসল যে ক্রিয়া ওটা শুরু করো, বুঝেছো? দেখবে তোমার অবস্ট্রাকশন গুলো কেটে গেছে, কিছুক্ষণই দেখবে তোমার শ্বাস ঠিক হয়ে গেছে,
হুম হুম। আচ্ছা বাবা।
তোমার ব্লকেজটা ক্লিয়ার হয়ে যাবে।
আমি ভাবছিলাম যে আমারই বিষয়টা কি আমার কিছু অসুবিধা হচ্ছে,
না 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 না, এটা অনেকের হতে পারে।
কারণ আমি বিকালের দিকে করলে বাবা এত সুন্দর ক্রিয়া হয়, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না, এত আরাম বোধ হয়, এত ফিলিংস হয় ক্রিয়ার মধ্যে। আর সকালের দিকে মনে হয় যেন স্পাইনাল কর্ডে জোর করে চেপে ধরে রাখতে হচ্ছে, কষ্ট লাগছে।
বুঝতে পেরেছি, এটা যাক আর বলতে হবে না, বারবার বলাটা মানে সাবকনসিয়াসে ফিট হয়ে যাওয়া, সাবকনসিয়াসে ফিট হয়ে গেলে ও সেইভাবে ইনস্ট্রাকশন দেবে, এই বডি কিন্তু সকালে উঠে অতটা পারে না, এই তুমি বারবার বলছো, ও কিন্তু তোমাকে সেইভাবে ইনস্ট্রাকশন দেবে, তোমার বডি সেভাবে চলবে। তো নেগেটিভ কথা বারবার বলছি, আমি এবং আমার, এটা বলার পরে কি বলছো একবার হিসাব করো।
আচ্ছা।
ওই ক্লাসে বলেছিলাম মনে নেই বৃহস্পতিবার?
হ্যাঁ বাবা, মনে আছে, মনে আছে।
এটা যেন ভুল করো না, এটাই আমাদের শেষ করছে। আমি এবং আমার, এটা বলার পরে বারবার একই নেগেটিভ কথা রিপিট করো না।
আচ্ছা বাবা।
হ্যাঁ, জীবনটা পজিটিভে করো।
আর একটা আর একটা প্রশ্ন করবো বাবা?
বলো। বলো, অসুবিধা।
বলছি এটা মানে ক্রিয়ার বিষয় না, এই সাধারণ জীবনের বিষয়। এই যে মানে যে কর্ম করছি আমি বাবা, এই কর্মের জন্য কোনো এরকম বিষয় আছে যেগুলো আমার এই কর্মের বাধা বিপত্তি গুলো একটু সরে যাবে এই?
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।